কম বেশি কিন্তু আমরা সবাই ভুনা খিচুড়ি খেয়ে থাকি, আর বিশেষ করে আমরা গরুর মাংস, মুরগির মাংস কিংবা খাসির মাংস দিয়ে এই খিচুড়িটা খেয়ে থাকি। তবে আজকে আমি আপনাদের সাথে একেবারেই কোনো রকম মাংস ছাড়া শুধুমাত্র ভেজিটেবলস দিয়ে এই খিচুড়িটা শেয়ার করব। আর এই খিচুড়িটা কিন্তু যে কেউ বানাতে পারবেন, কোনো রকম মাংস ছাড়া শুধুমাত্র কিছু ভেজিটেবলস দিয়ে আপনারা এটা তৈরি করতে পারবেন। এই রেসিপিটি কিন্তু আমার শেয়ার করার কোনো রকম ইচ্ছে ছিল না। যখন আমার মনে হচ্ছে যে এত সহজ একটা রেসিপি কেন আপনাদের সাথে শেয়ার করব না, আপনারা চাইলে ঝটপট তৈরি করে নিতে পারবেন ঝামেলা ছাড়া। তো আমি ফাইনালি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি চলে গেছি সরাসরি কিচেনে। আমি একটা পাতিল নিয়েছি যেখানে রান্না করব। আর এখানে তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল গরম করে এরপর এখানে আমি পেঁয়াজ কুচি ব্যবহার করেছিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এখানে কতগুলো গরম মশলা অ্যাড করেছি, দারুচিনি, এলাচ, গোলমরিচ। যখন ওটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটা সুন্দর ফ্লেভার এসেছে, তখন কিন্তু এখানে আমি দেড় চা চামচ পরিমাণ রসুনের পেস্ট এবং এক চা চামচ পরিমাণ আদার পেস্ট ব্যবহার করেছি। এরপর দেড় চা চামচ পরিমাণ জিরা এবং ধনিয়া গুঁড়া মিলে ব্যবহার করেছি। তো এই মশলাটাও আমি কিছু সময় ভেজে নিয়েছি। কিছু সময় ভেজে নেওয়ার পর যখন কাঁচা গন্ধটা চলে গিয়েছে তখন এখানে কিছু ভেজিটেবলস অ্যাড করেছি। তো এখানে আমি কিছু মটরশুঁটি নিয়েছি, বরবটি নিয়েছি, আলু নিয়েছি, পটল নিয়েছি আর কয়েকটা গোটা রসুন নিয়েছি। রসুন আমার খুবই ভালো লাগে, এজন্য আমি এটা অ্যাড করেছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে আরও কিছু সবজি অ্যাড করতে পারবেন। এবার কতগুলো স্পাইসি অ্যাড করে দিচ্ছি। তো এখানে লবণ অ্যাড করেছি দেড় চা চামচ, হলুদ গুঁড়া দেড় চা চামচ, মরিচ গুঁড়া আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নেবেন। তো আমি এখানে দেড় চা চামচ অ্যাড করেছি। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে কাঁচা মরিচও অ্যাড করেছি। তো এখানে আমি এটা কিছু সময় ভেজে নিচ্ছি এই যে ভেজিটেবলসগুলো। এখন মশলার সাথে কিন্তু আমি এই ভেজিটেবলসগুলো কিছু সময় কষিয়ে রান্না করে নিব। এখানে কিন্তু আমি এখানে হাফ কাপের মতো পানি অ্যাড করেছি, তো সেটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। অবশ্যই সামান্য পানি অ্যাড করবেন, নয়তো কিন্তু এই যে ভেজিটেবলসগুলো পুড়ে যাবে, সেদ্ধ হবে না। তো এইদিকে ভেজিটেবলসগুলো সেদ্ধ হতে আমি নেক্সট প্রিপারেশনগুলো সেরে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি মুগ ডাল নিয়েছি, মুসুরির ডাল টোটালি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নিয়েছি, আর চাল নিয়েছি এখানে এক কাপ, মানে আড়াইশো গ্রাম চাল নিয়েছি, আর আড়াইশো গ্রামের থেকে একটু কম এখানে ডালটা নিয়েছে। তো আমি এখানে দুই পদের ডাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটি ডাল দিয়েও এটা রান্না করতে পারেন। তো এটা আগে আমি ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু ডালগুলো আগে ভেজে নেবেন, তাহলে ডালের যে কাঁচা গন্ধ সেটা আর একটুও থাকবে না, সুন্দর একটা ফ্লেভার এসে যাবে। তো আমি কিন্তু ভেজিটেবলসগুলো কষানো হয়ে গিয়েছে। এরপর আমি চালগুলোর সাথে এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু আগেই বলেছিলাম এটা আমার ভিডিও করার ইচ্ছে ছিল না, যদি থাকতো তাহলে আমি প্রথম থেকেই ভিডিওটা করে নিতাম। তো যেহেতু আমার মাঝপথে এসে মনে হলো যে এটা আপনাদের সাথে শেয়ার করা উচিত, তো সেজন্য পরবর্তী সময়ে আমি এটা শেয়ার করে নিচ্ছি। আমি এর জন্য আমি আগে যে কাজগুলো করেছি সেটা আপনাদেরকে মুখে বলে দিচ্ছি। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজিটেবলসের সাথে আমি এই চালগুলো ভেজে নিয়েছি। এরপর এখানে আমি নর্মাল পানি অ্যাড করে দিয়েছি। নর্মাল পানি দেওয়ার পর পরই কিন্তু এখানে আমি গরম মশলা গুঁড়া অ্যাড করে দিয়েছি এক চা চামচ পরিমাণ।
আগেও আমি এখানে গোটা গরম মশলা ব্যবহার করেছি, তবুও আমার কাছে গুঁড়া গরম মশলা না দিলে খেতে ভালো লাগে না, এই জন্য একটা চামচ ব্যবহার করেছি। ঢেকে রান্না করে নিয়েছি চার থেকে পাঁচ মিনিট। এরই মাঝে কিন্তু সুন্দর করে একটা বলক চলে এসেছে। আমি একটু নেড়ে চেড়ে আবারও মিক্স করে দিচ্ছি। এই অবস্থাতে কিন্তু অবশ্যই লবণটা চেক করে নেবেন। তো আমি আবারও ঢেকে রান্না করে নিব সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত। এখানে আপনাদের সাথে একটা ছোট্ট সিক্রেট টিপস শেয়ার করছি। এখানে আপনারা যদি চাউল নেন দুই কাপ, আপনাদের কিন্তু পানি নিতে হবে চার কাপ, তাহলে কিন্তু এটা একদম পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছেন একেবারে মাখা মাখা অবস্থায় চলে এসেছে। এই খিচুড়িটা কিন্তু আমি ফ্রাই তৈরি করে থাকি আর এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব একটা আর পানি নেই। তো ঢেকে আমি কিছু সময় রান্না করার পর একেবারে পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। তার আগে আমি এখানে দুটি বোম্বাই মরিচ অ্যাড করেছি জাস্ট ফর ফ্লেভার। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, আর যদি আপনারা ঝাল খেতে চান তাহলে চা এটা ফালি করে অ্যাড করতে পারবেন। তো চাল, ডাল আর এবং মরিচগুলো ভালো করে আমি একবার মিক্স করে দিয়েছি। আর এখন কিন্তু যাদের চাউলটা একবার নরম থাকবে তারা এটা ঢাকনা সরিয়ে রেখে দিবে, আর যদি একটু শক্ত থাকে তারা কিন্তু অবশ্যই ঢেকে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন আমার এটা একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে আছে। তো আমি কিন্তু এখন এটা একটু নেড়েচেড়ে মিক্স করে জাস্ট গরম গরম এটা পরিবেশন করব। এই খিচুড়িটা খেতে এত মজা হয়েছে, কোনো রকম মাংস ছাড়াও যে এত টেস্টি ভুনা খিচুড়ি হয় এটা না খেলে আপনারা বুঝতে পারবেন না। যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। সকালের নাস্তায় আপনারা চাইলে ঝটপট করে এরকম একটা নাস্তা তৈরি করে ফেলতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। এই যে দেখছেন রসুনটা এত সুন্দর করে সেদ্ধ হয়েছে আর এটার এত সুন্দর ফ্লেভার, জাস্ট কি বলবো। আমি একটু মাখাই নিয়ে প্রথম বাইটটা মুখে দেওয়ার পর আমার কাছে অনেক বেশি মজা লাগছে। যারা ছোট বাচ্চাদেরকে খিচুড়ি খাওয়ান তারাও চাইলে একটু নরম করে এই খিচুড়িটা খাওয়াতে পারেন। এটা যেমন হেলদি ততটাই টেস্টি। তো আল্লাহ হাফেজ।